শাসকের আইন মানা ফরজ কোন বেটা যে শাসক কোরআন আর হাদিস দিয়ে দেশ চালায় ওই শাসকের আইন মানা কি ওই শাসকদের সম্পর্কে বলা হয় তারা জোর পিঠে কোরআন মারে তারপরও তার বিরোধিতা করো না আর যেই শাসকরা কোরআন এবং শূন্য মোতাবেক দেশ পরিচালনা করে না বরং কোরআনের আইন বাতিল করে তারা তাদের তাদের দস্তুর তাদের সংবিধানে পরিষ্কার রাখা আছে এই যে তারা এই যে যারা আল্লাহর আইনকে বাতিল করে দিল আল্লাহর আইনকে দিল এবং তাদের সংবিধানের সাথে সাংঘর্ষিক যেটা যেটা ওইখানে আল্লাহটা সংবিধানের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী ওই বেটা তোর সংবিধানের বিরুদ্ধে কথা বললে যদি রাষ্ট্রদ্রোহী হয় আল্লাহর দেওয়া সংবিধানের বিরুদ্ধে বললে তাকে কি বলবো আমরা আল্লাহদ্রোহী তাদের যারা আল্লাহদ্রোহী হয়ে গেল তাদেরকে হেফাজত করার জন্য যারা আল্লাহর কথা বলে তাদেরকে বলে রাষ্ট্রদ্রোহী এই লোকগুলো কত বড় তোরা দুনিয়ার শাসকদের পালামি করে তারা বলে যে শাসকদের মানা ফরজ এই শাসকরা রাস্তা মরে মরে মূর্তি বানাচ্ছে এরপরে তাদের মানা যদি ফরজ হয় শাসকরা আইন করে দিয়েছে একুশে ফেব্রুয়ারি মূর্তির সামনে নগ্ন পায়ে যেতে হবে ফুল চড়াতে হবে মূর্তির সামনে মিনিট দাঁড়াতে হবে করিয়া ফরশ শাসকের আইন ওই আলেন সাহেবদেরকে আপনারা প্রশ্ন করবেন যে ভাইজান আমরা কি তাহলে শাসকের আইন মানতে গিয়ে দেশের আইন মানতে গিয়ে একুশে ফেব্রুয়ারি শহীদ মিনারে ফুল দিব না মূর্তির সামনে কি আমরা নিরাপত্তা দাঁড়াবো না আমরা কি ওখানে গিয়ে নগ্নায় হাঁটবো না আমরা কি দেশের আইন মানতে গিয়ে পহেলা বৈশাখ আমরা কি করবো পান্তাবাদ খেতে যাব না মেয়েদের হাতে পান্তাবাদ খাবো না কি দেশের আইন মানতে গিয়ে নেতা নেত্রীদের সাথে একসাথে বসবো না জিজ্ঞেস করে আমরা কি দেশের আইন মানতে গিয়ে চোরের হাত কাটার থেকে তুলে দিব না আমরা কি দেশের আইন মানতে গিয়ে করেছেন এই বাতিল করে দিব না আমরা কি দেশের আইন মানতে গিয়ে আইসেন্স দেওয়া হয় সেখানে জেনারেল হারাম হবে না এই ফটো কি দিব না দেশের আইন মানা ফরজ শাসকদের মান্য করতে হবে ওই বেটা কোরআন আয়াতি দলিল পেশ করে আতি অল্লাহ আমরিনুম ওখানে পরিষ্কার আছে তোমরা আল্লাহ আনুগত্য করো আল্লাহর রাসুল আনুগত্য করো এবং তোমাদের মধ্যে উড়িল আমর এখানে আতিও শব্দ নাই তার মানে কোরআন হাদিসের আনুগত্যের মাধ্যমে যারা আল্লাহ আল্লাহ করতে মাধ্যমে তোমাদেরকে দেশ চালায় সেই উল্লা আমরের আনুগত্য করো আর যারা নিজেরা আল্লাহ আল্লাহর রাসুল আনুগত্য করে না তারা উলুল আমর না জেনে রাখো তারা হচ্ছে উলুল খবর তারা কি উলুল খবর ওরা উলুল আমর না ওরা মদের হেফাজত চাই কাজে খবর তার এই সমস্ত আনেনদের বিভ্রান্ত হবেন না যে আলেন্দরা রফলিয়তায় না করলে কাফের বলে যে আলেমরা আমিন জোরে না বললে কাফের বলে যে আলেমরা বুকের উপর হাত না বললে কাফের বলে অথচ মূর্তি তৈরি করলে কাফের হয় না সুদ হালাল বৈধ করে দিলে কাফের হয় না মূর্তির সামনে পূজা করলে কাফের হয় না আল্লাহর আইনের পরিবর্তে আইন তৈরি করলে কাফের হয় না মানুষের সার্বভৌক্ত আইন করলে কাফের হয় না কাফের হয় আমি না বললাম এইরকম যারা তাউহিদের তাওয়াত দেয় আমি সেই তৌহিদ ভাইদেরকে বলছি যদি বুঝে না এসে বোঝার চেষ্টা করো তোমাদেরকে তাওয়ার দিচ্ছি পূর্ণাঙ্গ তাহিদে চলে আসো তোমার তাওহিদের মধ্যে মাথা নাই নাই মাথাবিহীন তাও হিদ তাওহিদের হিদের দাও পুরো তাওহিদ পৃথিবী একটা রান্নাঘর থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত সংসদ ভবন পর্যন্ত চলবে এক আল্লাহ বিধান এক আল্লাহ হুকুম রাস্তায় চলবে সবার চলবে ব্যাংকে চলবে আদালতে চলবে এই তাওহিদের দাওয়াত দাও নতুবা এমন তাওহীদের দাওয়াত দিও না যেই তাওহিদ ওই কবর পূজা মাদার পূজা বন্ধ শেষ হয়ে যায় আর এর উপরে দেখতে পারে না